আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন? আপনারা ভালো নেই জানি, কারণ ইতিমধ্যে আপনারা গতকালকে রাত থেকে আপনারা সোশ্যাল মিডিয়াতে অলরেডি দেখে ফেলছেন যে আজকের 10 মাস পেরিয়ে যাওয়ার পরবর্তীতে এখন পর্যন্ত শিক্ষকদের, মুক্তিযোদ্ধাদের গলা জুতা পরানো হচ্ছে অফেন, যেখানে সেনাবাহিনী কিছুদিন আগে বলেছিল যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে তাদেরকে তাৎক্ষণিকভাবে আইনের আওতা আনা হবে। আজকে বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করব যে এখন আজকে 10 মাস পেরিয়ে যাওয়ার পরবর্তীতে রাজাকার জিন্নাদের সন্তানেরা এখন পর্যন্ত আবারও তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অফেন সম্মানিত যারা দেশে ৭১-এর সময় যুদ্ধ করে তারা বাংলাদেশকে, আমাদেরকে, এই তরুণ প্রজন্মদেরকে উপহার দিছে, আজকে তাদেরকে এখন পর্যন্ত গলা জুতা পরানো হচ্ছে। স্ক্রিনে আপনারা অলরেডি অনেক রাজাকাররা আইসা কমেন্টে বলবে সে মুক্তিযোদ্ধা না। আপনারা স্ক্রিনে এক অংশে দেখতেছেন তার তখনকার ছবির চিত্র, পাশাপাশি বর্তমানে তার ছবির চিত্র, পাশাপাশি এই মুহূর্তে বাংলাদেশে যে রাজাকার বংশের সন্তানরা আছে, ফাঁকি প্রেমিকেরা, যারা মুখে দাড়ি রাখে, যারা মাথায় টুপি রাখে, যারা ইসলামের দোহাই দিয়ে মানুষের আবেগ ইমোশনাল কাজে লাগিয়ে এখন পর্যন্ত তারা 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত আপনারা জানেন, প্রধান শিক্ষক থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সম্মানিত লোকদেরকে কীভাবে অসম্মানিত করতে হয় তারা একের পর এক তারা চালিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের সুশীল সমাজ, সাংবাদিক থেকে শুরু করা যারা আপনারা আছেন, আপনারা কেন চুপ হয়ে আছেন? কার হাতে নেতৃত্ব দিতে যাচ্ছেন? আপনাদের বিবেক বুদ্ধি কি সব কিছু আপনারা বন্ধ করে রাখবেন, নাকি কথা বলা শুরু করবেন, নাকি একাত্তরের পক্ষে দাঁড়াবেন, নাকি রাজাকার জিন্নাতের বংশের পক্ষে দাঁড়াবেন? আপনাদের উপরে নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যতের, বাংলাদেশের ভূখণ্ড আজও কি থাকবে কিনা, বাংলাদেশের ভূখণ্ড ৭১ কি থাকবে কিনা, বাংলাদেশ স্বাধীন এই বাংলাদেশ থাকবে কিনা, সেটা আপনারা নিজেরা চিন্তা করবেন, নাকি পাকিস্তানের হাতে তুলে দিবেন এই বাংলাদেশকে। আজকে 10 মাস পেরিয়ে যাওয়ার পরবর্তীতে আজকে এই সম্মানিত লোকদেরকে এখন পর্যন্ত তাদেরকে গলায় জুতা পরানো হচ্ছে, তাদেরকে সম্মান হানি করা হচ্ছে। সবাই চুপ হয়ে আছেন, কথা বলতেছেন না। তরুণ প্রজন্মরা ভবিষ্যতে আজকে এই 5ই আগস্টের পর থেকে যে শিক্ষা আমরা অর্জন করতেছি, তরুণ প্রজন্মরা যে শিক্ষা অর্জন করতেছে, ভবিষ্যতে বাংলাদেশ নামটা যদি আরও 200 বছর যদি থাকে সামনের দিকে, যত সরকার আসবে আর পরবর্তীতে যখন সরকার পরিবর্তন হবে, তখন পূর্বের সরকারের এমপি মন্ত্রী থেকে শুরু করা, মুক্তিযুদ্ধ থেকে শুরু করা, যারা শিক্ষক, যারা যে কোনো সরকারি কাজে পদে থাকবে, তাদেরকে এভাবে অসম্মান করবে, তাহলে এই বাংলাদেশের চিত্র সারা বিশ্বের থেকে কি আলাদা হয়ে যাবে? এই বাংলাদেশের চিত্র কি এভাবে চলতে থাকবে? আপনারা কি কথা বলা শুরু করবেন না? আপনারা কি গর্জে উঠবেন না? এদেরকে কি থামানো যাবে না? কি করবেন সিদ্ধান্ত আপনাদের। ছিলেন সাবেক সচিব এবং সাবেক প্রধান নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন ছিলেন নুরুল হুদা। এই আচরণটা গতকালকে করা হয়েছে, তার জন্য তীব্র নিন্দা জানাই। আর দ্রুত সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করব, তাকে দ্রুত আইনের আওতা আনা হোক। এই জামাত, এই রাজাকার, এই পাকিস্তানি পন্থী জামাতের সেই ফটাকদেরকে দ্রুত আইনের আওতা ব্যবস্থা করা হোক, জনগণের হাতে তুলে দেওয়া হোক। তাদেরকে জনগণ, সাধারণ মানুষে তাদেরকে উচিত শিক্ষা দিতে পারবে। ৭১কে তারা যেভাবে চিহ্নিত করে করে একটি যোদ্ধা হিসেবে তারা তখন যুদ্ধ করে এই বাংলাদেশকে রক্ষা করছে, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করছে। আজকে তারা তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে জুতার মালা পরানো হচ্ছে, তাদেরকে অপমানিত করা হচ্ছে। এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। আর যার যার অবস্থান থেকে সবাই প্রতিবাদে গর্জে উঠুন, রাজাকার বংশের সন্তানদেরকে চিহ্নিত করে রাখুন, যাতে করে ভবিষ্যতে যখনই সুযোগ আসবে তারা যাতে এই বাংলার মাটির ভিতরে, বাংলাদেশের আয়তনের ভিতরে কোথাও যাতে তারা অবস্থান না করতে পারে, তাদের বংশ নির্বংশ করার জন্য যার যার অবস্থান থেকে প্রস্তুতি গ্রহণ করে রাখেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।